আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel. আজকের পর্বে শেয়ার করব বিলাতি ধনিয়া পাতা ভর্তা রেসিপি। একদমই আনকমন এবং খুবই সুস্বাদু এই ভর্তা রেসিপিটা। যেহেতু শীত একদমই চলে এসেছে, আর শীতের সকালে ভর্তা দিয়ে চিতই পিঠা খেতে কিন্তু বেশ ভালো লাগে, আমার তো ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। একদমই সহজ উপায়ে আজকে ভর্তা রেসিপিটা শেয়ার করব। আশা করি আজকের এই ধনিয়া পাতা ভর্তা রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তো আমি আজকে যে ধনিয়া পাতাটা নিয়েছি সেটা হচ্ছে বিলাতি ধনিয়া পাতা, মানে ওই যে লম্বা টাইপের যে ধনিয়া পাতা থাকে, এটা অনেক বেশি ফ্লেভারফুল। তো ভর্তাটা অনেক বেশি হচ্ছে ফ্লেভারফুল হয় আর কি। তো অনেকগুলো নিয়েছি আমি বিলাতি ধনিয়া পাতা নিয়েছি। এখানে মিডিয়াম সাইজের তিনটা রসুন কোয়া করে মানে পরিষ্কার করে নিয়েছি, আর নিয়েছি দুইটা ছোট ছোট পেঁয়াজ, আর নিয়েছি বেশ কতগুলো কাঁচামরিচ। এখানে আপনারা চাইলে শুকনো মরিচটাও ব্যবহার করতে পারেন। তো আমি সব কিছু সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো পেঁয়াজের পরিমাণটা চাইলে কিন্তু একটু বেশি করেও দিতে পারেন। যাই হোক, প্রথমে একটা ফ্রাইং প্যানে আমি হচ্ছে কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। ঝালের পরিমাণটা আপনারা কম বেশি করে নিতে পারেন। আমি খুব বেশি ঝাল করিনি, যেহেতু বাচ্চারাও খাবে এই কারণে। আরও একটু ঝাল ঝাল হলে আর একটু ভালো লাগতো। পেঁয়াজ এবং রসুন দিয়ে সামান্য পরিমাণে তেল দেবো, খুব বেশি না, একদমই সামান্য এক চা চামচ পরিমাণ তেল দিয়ে চুলার জালটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে একটু সময় নিয়ে পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচকে ভেজে নিতে হবে। সামান্য একটু লবণ দিচ্ছি, দিয়ে একটু সময় নিয়ে চুলার জালটা কমিয়ে রেখে অনবরত নেড়ে চেড়ে হচ্ছে সব কিছু হালকা লালচে কালার করে ভেজে নিব। ভর্তাটা যদি একটু টাইট খেতে চান, মানে একটু শুকনা শুকনা হবে এরকম খেতে চাইলে একটু এই পেঁয়াজ রসুন এগুলোকে একটু টেলে নিতে হবে, একটু লালচে কালার করে নিতে হবে। তো কিছুক্ষণ এভাবে হচ্ছে নাড়াচাড়া করলে বা চুলার জালটা কমিয়ে এভাবে রেখে দিলে দেখবেন যে হালকা লালচে কালার চলে আসবে। আর দেখতে পাচ্ছেন অনেকটা লালচে কালার হয়ে গিয়েছে। আমি একটু সময় নিয়েই কাজটা করেছিলাম। তো এইভাবে নাড়াচাড়া করে লালচে কালার করে নিয়ে তারপরে এটাকে হচ্ছে এটার মধ্যে আমি ওই যে ধনিয়া পাতাগুলো ছোট ছোট টুকরো করে নিয়েছি, এটা দিয়ে দিব। তো আপনারা চাইলে ধনিয়া পাতাটা ওভাবেও দিতে পারেন। আর আমি একটু হালকা ভাপিয়ে নিব আর কি, জাস্ট এক মিনিট। ধনিয়া পাতাটা খুব বেশি হচ্ছে সেদ্ধ করব না, জাস্ট এক মিনিট মতো এটাকে নাড়াচাড়া করে নামিয়ে নিতে হবে। আর এই তো হয়ে গিয়েছে, জাস্ট এক মিনিট একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন এটাকে আমি পাটাতে বেটে নিব। যারা পাটাতে বেটে নিতে ঝামেলা মনে করেন তারা চাইলে হচ্ছে ব্লেন্ডারও ব্লেন্ড করতে পারেন। তো আমি পাটাতে ভেটে বেটে নিচ্ছি, মানে একদম মিহি করে বেটে নিব।
এই ভর্তাটা বিশ্বাস করেন গরম ভাত, হচ্ছে রুটি, পরোটা, চিতই পিঠা দিয়ে তো কথাই নেই, খেতে অনেক বেশি মজা লাগে। একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন সেম প্রসেসে। চাইলে এর সঙ্গে আপনারা শুটকি মাছ দিতে পারেন, চাপা শুটকি, চাইলে যে কোনো বড় মাছ ভেজে এটার সঙ্গে বাটতে পারেন, অনেক বেশি মজা লাগবে। আমি জাস্ট আমার আইডিয়াটা শেয়ার করলাম, আপনারা যে কোনো উপায়ে এই ভর্তাটা করে খেতে পারবেন। তো আমি পাটাতে অনেক ভালো করে মিহি করে বেটে নিয়েছি। এরপরে আমি গরম গরম হচ্ছে চিতই পিঠা, ধোয়া ওঠা গরম চিতই পিঠা দিয়ে এই ভর্তাটা খেয়েছিলাম। বিশ্বাস করেন আমার যে ছোট মেয়েটা ছয় বছরের, সেও অনেক বেশি পছন্দ করেছিল। একবার হলেও ট্রাই করে দেখবেন, অনেক বেশি ভালো লাগবে। যাই হোক, আমার আজকের এই ভর্তা রেসিপিটা কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করে পাশে থাকবেন, কারণ আপনাদের ভালোবাসা ছাড়া আমি কখনোই আমার চ্যানেলটাকে গ্রো করতে পারবো না। আর তো কথা বলতে বলতে আমার ভর্তাটা হয়ে গিয়েছে। এখন এটা আমি গরম গরম চিতই পিঠার সঙ্গে সার্ভ করব। তো চিতই পিঠাটা আমি একদিন আগে গোলা করে রেখেছিলাম, তাই সেটা হচ্ছে দুই ব্যাচ বানাবো আর কি। জাস্ট এভাবে আপনারা চিতই পিঠার হচ্ছে গোলাটা করে রাখবেন নর্মাল ফ্রিজে, চার দিন পাঁচ দিন পর্যন্ত এভাবে যখন মন চাবে বের করে চিতই পিঠাটা তৈরি করে খেতে পারবেন। অলরেডি আমার চ্যানেলে খুবই কম সময়ে চিতই পিঠার একটা রেসিপি আপলোড করেছি, চাইলে দেখে নিতে পারেন। আর দেখতে পাচ্ছেন চিতই পিঠাগুলো কতটা ফুলকো হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে, যেমনি সফট তেমনি নিচটা মচমচে। আর সেভাবে হচ্ছে এই চাইলে কিন্তু এই পিঠা পিঠাটা আপনারা ভিজিয়েও খেতে পারবেন, একদমই ঝামেলাহীনভাবে, কোনো রকম মথামথি বা সময় নিয়ে অনেক সময় নিয়ে হচ্ছে চিতই পিঠা ব্যাটারটা তৈরি করতে হবে এমন কিছু না। অনেক খুব সহজে যে পিঠাটা আপনারা এরকম কঠিন একটা পিঠা তৈরি করতে পারবেন সেই রেসিপিটাই কিন্তু আমি শেয়ার করেছি। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।